আমি চাই আজকে বিএনপির যারা নেতাকর্মীরা আছেন আপনারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করেন কারণ দীর্ঘ ষোলো বছর যাবৎ আপনারা যে অন্যায় অত্যাচারের শিকার হয়েছেন তো ক্ষমতা এখনও আসেন নাই আগামী দিনে আসবেন ক্ষমতার অপব্যবহারের ফলাফল কি হয়েছে নিশ্চয়ই আওয়ামী লীগের মাধ্যমে আপনারা সবাই অবলোকন করছেন এখনও ক্ষমতার খবর নাই কিন্তু আপনি স্ক্রিনের এক অংশে যেই ভিডিওটি দেখছেন সেই ভিডিওটি হচ্ছে আগামী দিনেও সম্ভবত এমন বাংলাদেশে আমরা দেখব আবারও পাঁচ বছর পরে হয়তো আওয়ামী লীগ মাঠে নামবে জনগণ আবার মাঠে নামবে আপনাদের কীভাবে দৌড়াবে কারণ বাংলাদেশের ইতিহাস বারবার পুনরাবৃত্তি ঘটে আপনারা যেই ঘটনাটা ভিডিও দেখছেন এটা হচ্ছে টোল প্লাজা এটা চট্টগ্রামের শাহ আমানত সেতুর যে টোল প্লাজা আছে সেইখানে আজকে এই ঘটনাটা ঘটছে আর যেই মানুষটার সাথে ঘটছে তিনি হচ্ছেন একজন টোল কর্মী মানে কম্পিউটার অপারেটর তাকে যিনি লাঞ্ছিত করেছেন আমরা ফুটেজ যেটা দেখলাম সেটা হচ্ছে বিএনপির একজন নেতা এই ঘটনাটা হচ্ছে গত শুক্রবার দুপুরের এই ঘটনা আর গতকাল রোববার রাতে এই ঘটনার একটা সিসিটিভি ফুটেজ আপনার সেই ক্যামেরাতে ধারণকৃত ফুটেজটা ছড়িয়ে পড়ে অভিযুক্ত বিএনপি নেতার নাম নাজমুল মুস্তফা ওরফে আমিন তিনি লোহাগড়া উপজেলা বিএনপির আহ্বায়ক এছাড়াও তিনি জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক বলেও জানা গেছে সিসিটিভি ফুটেজে নাজমুল মুস্তফাকে টোল কর্মীর টি শার্টের কলার টানতে এবং কম্পিউটারের মনিটরে আঘাত করতেও দেখা গেছে সূত্র বলছে শুক্রবার দুপুরে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র করতে বিএনপির গাড়ি বহর নিয়ে সাতকানিয়া উপজেলায় যাচ্ছিলেন গাড়িগুলো ধীরে ধীরে টোল প্লাজা অতিক্রম করছিল টোল নিতে দেরি হওয়ায় আমাদের এই অতি উৎসাহী নেতা নাজমুল মুস্তফা গাড়ি থেকে নেমে টোল প্লাজার বুথে প্রবেশ করেন এবং আমরা যে দৃশ্য দেখলাম সেই দৃশ্যটি তিনি আপনার এখানে ঘটিয়ে গেলেন আর ঘটনার আকস্মিকতায় টোলবক্সে কর্মরত অন্যান্য কর্মীরাও আতঙ্কিত ছিল তো শাহ হচ্ছে সেতুর ইজারাদার প্রতিষ্ঠান সেলভ্যান জেবি বলছে বিষয়টি যেভাবে ছড়িয়ে গেছে সেরকম সিরিয়াস কিছু হয়নি আর বিএনপি নেতা বকাচকা করেন ওই সময় আমাদের কর্মী কোনো কথা বলেনি আচ্ছা আচ্ছা এখন বিষয়টা দেখেন এই যে যারা ইজারাদার প্রতিষ্ঠান বিষয়টি যেভাবে ছড়িয়ে গেছে আসলে সেরকম সিরিয়াস কিছু হয়নি এই ইজারাদার প্রতিষ্ঠান যারা এদেরকে কানে গালে চপড়াঘাত করা দরকার একদম চপ্পল ধায়েরি কেন বেটা ফুটেজ আমরা দেখছি তো তুদের এই চামচামিয়ার আতলামির কারণেই আওয়ামী লীগের ধ্বংস ছিল আজকে আমরা যখন এই ফুটেজগুলা প্রকাশ করি বা ভিডিওগুলো বানাই অনেকে ভাবতে পারেন ভাই আপনি বিএনপির বিরুদ্ধে এরকম ভিডিওটা কেন বানাইলেন কারণ আগামী দিনে আপনারা যেন দেশ ছেড়ে যাওয়া না লাগে এই ক্ষমতা নেতা এই ভাব সাপ মানে চান্দাবাজি গুন্ডামি পান্ডামি আরে ভাই এই লোক কাজ করতেছে তাই না যদি এখানে লোকবলের সংকট হয় আর একটা বুথ সেট আপ করতে ইজারাদার কোম্পানিকে বলেন তো গরিব মানুষ প্যাটের দেয় চাকরি করে আপনার সাথে আর কলার দৌড়া ফেলবেন তো এই বাংলাদেশ তো আমরা দেখতে চাই না অনেক জায়গায় এই গেল ছয় মাসে এই ঘটনাগুলো ঘটছে এটা নিয়া জনাব তারেক রহমান বারবার কিন্তু নেতাকর্মীদের বলতেছেন কিন্তু এরা পাত্তা দিচ্ছে আর এই ফুটেজগুলো যখন আসছে সারা দেশের জনগণের মধ্যে যেটা ফ্লোয়িং বা সুইং ভোটার আছে তাদের কাছে বিষয়টা কেমন মনে হচ্ছে আপনার মনে হয় পজিটিভ জীবনও না দীর্ঘ লম্বা সময় ধরা মজলুম ছিলেন এখন আপনি তো ভাই কি বলা হয় যে আপনি এখন মজলুমের বিপরীতে আপনি গুন্ডামি শুরু করে দিচ্ছেন আপনি নির্যাতকের ভূমিকায় চলে যাচ্ছেন তো সেখানে আওয়ামী লীগের আর দোষ কি ছিল শেখ হাসিনার দোষ কি ছিল ক্ষমতায় বৈশা তারা করছে আপনি তো কোনো ক্ষমতা জানি নাই বাট আপনি ভাই বানিয়েছেন ওখানে আমি যা করবো ফাইন আছে আইন আদালত আছে বিচার আছে জনগণ এগুলা পছন্দ করে না এগুলার কারণে আপনারা দলটারে ডুবাইবেন তারেক রহমানের ডুবাইবেন আর হয়তো এমনও হইতে পারে জামাত ক্ষমতায় যাইতে পারে তখন কিন্তু খেলাটা অন্য দিকে চলে যাবে মাথায় রেখেন এগুলো ভালো না অন্যায় নিজ দলে লুক করলেও যতটুকু পারেন সমালোচনা করতে হবে ভালো থাকবে